আমরা মনে করি উনিশশো বাহান্ন সালের ঐতিহাসিক ভাষা আন্দোলন, বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, পঁচাত্তর সালের সিপাহী জনতার বিপ্লব, নব্বইয়ের নব্বইয়ের স্বৈরাচার বিরোধী যে গণ অভ্যুত্থান, দুই হাজার সাত সালের গণতান্ত্রিক আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রাখার পাশাপাশি গণতন্ত্র, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং সাম্য ও সবার জন্য সমান সুযোগের মত আদর্শ সমূহের প্রসার হবে এই পদ পদের কার্যক্রম। বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং পাঁচ আই এবং জেতে বর্ণিত ডাকসুর নির্বাহী কমিটির সাহিত্য সম্পাদক ও সংস্কৃত সম্পাদক এই দুটি পদকে একীভূত করে সাহিত্য ও সংস্কৃত সম্পাদক নামক অধিক কার্যকর পদ তৈরির প্রস্তাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দিয়েছে। ডাকসুর নির্বাহী কমিটির নির্বাচিত সদস্য পদ তেরোটি থেকে বৃদ্ধি করে অনুচ্ছেদ নং পাঁচের শেষ অংশ অনুসারে প্রত্যেক সম্পাদকের সাথে নির্বাচিত সদস্যদের মধ্য থেকে একজন করে ডেপুটি সম্পাদক নিয়োগের সুবিধার জন্য এবং কমিটির গণতান্ত্রিকতা রক্ষার স্বার্থে পনেরোটিতে উন্নীত করার প্রস্তাব করা হয়েছে। এর ফলে ডাকসুর নির্বাহী কমিটিতে মোট তেত্রিশটি পদের নির্বাচন অনুষ্ঠিত হবে।